তার মানে তারাই দুর্নীতিগ্রস্ত, তাই আপনি তাদেরকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ টাকা ফেরত দিতে বলছেন। এবং
অবশ্যই সরকার বিরোধী সবার চক্রান্ত, এখানে সবাই জড়িত আছে।
এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন। আমরা তো এই একই প্রশ্ন করছি, আপনারা কোনো না কোনো একটা প্যারামিটারের উপরে বেস করে কিছু সংখ্যক ক্যান্ডিডেটকে বলছেন যে এনারা টাকা ফেরত দেবে with twelve percent interest interest এবং শুধু টাকা ফেরত নয়, ওনারা আর নতুন পরীক্ষাতে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে ওনারা অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে আপনি যখন বলছেন তাদেরকে এইভাবে একটা বেঁধে দিচ্ছেন যে টাকা ফেরত দিতে হবে এবং তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ নিতে পারবেন না, তার মানে কোথাও না কোথাও আপনি তো তাদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিত করছেন। তার মানে তারাই দুর্নীতিগ্রস্ত, তাই আপনি তাদেরকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ টাকা ফেরত দিতে বলছেন এবং চাকরিতে বসতে অনুমতি দিচ্ছেন না। উল্টো দিকে আপনি পুরো প্যানেলটাকেই ক্যান্সেল করে দিচ্ছেন এবং যারা এত হাজার যোগ্য ক্যান্ডিডেট আছে তাদেরকে আবার পরীক্ষাতে বসতে বলছে। কিন্তু প্রশ্নটা পরীক্ষায় বসা নয়, প্রশ্নটা হলো যে আবার যে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে তিন মাসের মধ্যে শুরু করতে বলেছে, শেষ করতে বলেনি কিন্তু। তাহলে কবে শেষ হবে তার কোনো গ্যারান্টি নেই। রিক্রুটমেন্ট প্রসেসটাতে দুর্নীতি থাকবে কি থাকবে না তারও কোনো নিশ্চয়তা নেই। তাহলে এই প্রসেসে যদি আবার দুর্নীতি থাকে তার দায়ভারটা আবার ছ বছর পরে, পাঁচ বছর পরে, সাত বছর পরে আমাদের প্যানেল আবার ক্যান্সেল হতে পারে। তাহলে তার দায়ভারটা কে নেবে? তো একবার সুপ্রিম কোর্ট বলছে তোমরা পরীক্ষা দাও, আবার সেই পরীক্ষাতে দুর্নীতি ধরা পড়লে আবার সেটা সুপ্রিম কোর্টে চলে যাবে, সুপ্রিম কোর্ট তখন আবার বলবে এই পুরো প্যানেলটা ক্যান্সেল। তো এটা তো চলতে পারে না। এইভাবে কি তাহলে সুপ্রিম কোর্ট একটা প্যানেল ক্যান্সেল করতে থাকবে আর পরীক্ষা নিতে বলবে আর আমরা পরীক্ষা দিতে থাকবো? এটাই কি পদ্ধতি? লাইক আসল ব্যাপারটা হলো আপনারা যে ডেটার উপরে বেস করে কিছু সংখ্যক ক্যান্ডিডেটকে বলছেন টাকা ফেরত দিতে এবং তাদের পরীক্ষায় বসতে অনুমতি দিচ্ছেন না, সেই ডেটার উপরে বেস করে আপনি সেগ্রিগেশন তাদেরকে বাতিল করে দিন, বাকিদের চাকরি বহাল থাকুক। এটাই সুপ্রিম কোর্টের কাছে আমার সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। দুটো প্রশ্নচিহ্ন থাকবে। এক নম্বর, যে নতুন পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা যে দুর্নীতি মুক্ত হবে হান্ড্রেড পার্সেন্ট, তার গ্যারান্টিটা কে দেবে? আমরা যে সেই পরীক্ষা দিয়েও ছ বছর পরে, পরবর্তী ছ বছর পরে আবার আমাদের চাকরি যাবে না।
অবশ্যই সরকার বিরোধী সবার চক্রান্ত, এখানে সবাই জড়িত আছে। সবার ক্ষেত্রে আমরা একটা রাজনীতির শিকার হয়েছি, আর সবাই এই আসছে ভোটের ক্ষেত্রে একটা ইস্যু পেয়েছে আমাদের। এই নিয়ে সবাই আমাদের নিয়ে রাজনীতি করে নিজেদের আখের গোছাতে চাইবে, এছাড়া আর কিছু না। আমাদের মতো দু চারজন মানুষ যদি মারা যায় তাহলে কারোর কিছু এসে যায় না, ঠিক আছে? আমাদের চাকরি থাকলো কি থাকলো না তাতে কারোর কিছু এসে যাবে না। বছর বছর নেতা মন্ত্রীদের ভাতা বেড়ে যাবে এবং কি বলবো, স্কুলগুলো উঠে গেলে তাদেরই বাকি, তাদের ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় নাম করা স্কুলে, তারপর বিদেশে পড়তে চলে যাবে। তাই এখানে যদি স্কুল বা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায় তাহলে তাদের কিছু এসে যাবে না। এসে যাবে আমার আপনার বাড়ির যারা মেধাবী, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ছেলেমেয়েরা আছে, তাদের স্কুল বন্ধ হয়ে যাবে, তারা পড়বে না, কি আছে, তারা পার্টি করবে, ভবিষ্যতে পার্টি করবে।
ব্যাপক দুর্নীতির কথা বলা হচ্ছে আদালতে, তো সেটা নিয়ে কি বলবেন? এই এই দুর্নীতির ভার কে, মানে কারা কেন নেবে?
এক তো এক
আপনারা আপনারা এই দুর্নীতির ভার কেন নেবেন?
এক তো ব্যাপক দুর্নীতি হয়নি, হয়েছে এইট পার্সেন্ট দুর্নীতি আমাদের শিক্ষাক্ষেত্রে। গ্রুপ সি ডি আলাদা, আমরা যারা টিচার আছি আমাদের মধ্যে মাত্র এইট পার্সেন্ট দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি হওয়ার পরেও যে আমরা আশা করেছিলাম যে আমরা সঠিক বিচারটা পাবো, সেটা আমরা পেলাম না। এটাই হচ্ছে কথা যে আমরা সেই বিচার তো পেলামই না। এবং সরকারের যে দুর্নীতি, যেইটুকু এইট পার্সেন্টও দুর্নীতি হয়েছে, সেটা তো সরকার, কারা টাকা খেয়েছে, কারা কি খেয়েছে, তার কারা কি করেছে, কে সাদা খাতা জমা দিয়েছে, কে কি করেছে, সেই দায় তো আমি দেব না, আমি নেব না, তাই না? আমি তো জেনুইন পরীক্ষা দিয়েছি, আমি পাশ করেছি, আমি প্রতিটা পরীক্ষার স্টেপগুলো আমি সব কিছু কমপ্লিট করে আমি আজকে সাত বছর ধরে চাকরি করছি যোগ্যতার সাথে, যেখানে আমার স্কুল, স্কুলের কলিগ, আমার স্টুডেন্টরা প্রত্যেকে তারা বলবে যে আমি কতটা আমার যোগ্যতার সাথে চাকরি করে এসেছি। তো সেখানে ওনারা অযোগ্য বলার কে? ওনারা আমাদের যোগ্য অযোগ্য বলার মানে আমি ধরি না ওনা ওনারা আমাদের যোগ্যতার বিচার করতে পারে। ওনাদের যোগ্যতা নিয়ে আমি মানে যথেষ্ট সন্দিহান।
আচ্ছা, বেতন ফেরত দেওয়ার নির্দেশ, কি বলবেন?
বেতন ফেরত দেওয়া হচ্ছে, যারা টেন্টেড ছিল তাদের বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের তো কোথাও কোনো নাম নেই, আমরা একেবারেই মানে কোথাও সিবিআই লিস্টে নাম নেই, তো আমাদের বেতন ফেরত দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা আমি তারাই উত্তর দিতে পারবে যাদের বেতন ফেরতের ব্যাপার আসবে।
আচ্ছা, আবারও পরীক্ষা হবে, আপনারা কি প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য?
একদমই প্রস্তুত নয়। আজকে দশ বছর বাদে আমরা একেবারেই মানসিকভাবে, শারীরিকভাবে কোনো দিক থেকেই আমাদের মানে আমার এক বছর হয়নি মা মারা গেছে, আমি ভীষণ একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। বাবা হার্ট পেশেন্ট, আমি একমাত্র বাড়ির আর্নিং মেম্বার, তো আমি জানি না কাল থেকে বাবার ওষুধ কীভাবে কিনবো। যেভাবে ওষুধের দাম বাড়ছে, যেভাবে যা হচ্ছে, যাই হোক মানে সম্মানের সাথে অন্তত চাকরিটা করে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম, এখন জানি না কাল থেকে কি হবে,
পরবর্তীতে মানে কি ভাবছেন, কি হবে?
কি হবে জানি না, কোনো উত্তর নেই, জাস্ট আমি ব্ল্যাঙ্ক।
বছরের পর বছর আমরা কি পরীক্ষা দিয়ে যাবো? বছরের পর বছর কি আমাদের নিজেদের যোগ্যতা প্রমাণ দিতে হবে যে আমরা যোগ্য? কিভাবে আর যোগ্যতার প্রমাণ দেব? কিছু মুষ্টিমেয় লোক তারা দুর্নীতি করলো আর আমরা দোষী হলাম। আমরা তো পরীক্ষা দিয়েছি, আমরা কি করবো? আমরা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছি, এইটা অন্যায় করেছি। আমরা শিক্ষক হতে চেয়েছি, ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা দিতে চেয়েছি।
আজকে আমরা কোনো অন্যায় না করেও আজকে অন্যায়ের শিকার হয়েছি।
আজকে আমাদের কি অবস্থা হবে? আমরা কি করব? এই স্কুলগুলো কিভাবে চলবে?
এটা বিচার হয়নি, এটা দ্বিতীয় অন্যায় তৈরি হলো।
আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, আমরা উচ্চ মাধ্যমিক খাতা দেখছি, তাহলে সবকিছু বাতিল হয়ে যাক, সমস্ত শিক্ষা ব্যবস্থা বাতিল হয়ে যাক।
ভারতবর্ষের ভারতবর্ষের বুকে দ্বিতীয় অন্যায়ের একটা নজির তৈরি করলেন সিজিআই, দ্বিতীয় অন্যায়ের একটা নজির তৈরি করলেন।
তাহলে আপনারা বলুন, দু হাজার ষোলো সালে আমরা পরীক্ষা দিয়েছি, আজকে দু হাজার পঁচিশে এসে আর পরীক্ষা দেওয়া সম্ভব?
আজকে আমরা দু হাজার ষোলো সাল, আমরা বহু বছর আগে, বহু বছর আগে থেকে আমরা পড়ছি, তার একটা প্রিপারেশন, তারপরে আমরা চাকরিটা পেয়েছি।
সম্ভব এ চাকরি পরীক্ষা দেওয়া?
সঙ্গে সঙ্গে চাকরিটা পাইনি।
কিভাবে আমাদের সেই মানসিক প্রস্তুতি আছে?
আজকে হঠাৎ করে তিন মাসে আমি চাকরিটা আবার নতুন করে আমাকে
টাকা ফেরত দেওয়ার কথা যদি বলাই থাকে, তার মানে উনি বেছেছেন কারা যোগ্য কারা অযোগ্য, তাই তো?
একদম মানবিক না, একটা অমানবিক, একদম অমানবিক সিজিআই।
যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিতে বলেছেন, তাহলে যারা তারা যদি যোগ্য হয়, তাহলে উনি যদি বেঁচেই থাকেন, তাহলে যোগ্যদের চাকরি যায় কি করে?
তিনি কিসের তিনি রায় দিয়েছেন?
এখানেই তো ওনার ভুল ডিসিশন। যদি যোগ্য অযোগ্য উনি বেঁচেই থাকেন, তাহলে যোগ্যদের চাকরি কি করে যায়? অযোগ্যরা অযোগ্যরা যদি টাকা ফেরত দেয়, আমাদের তো সিবিআই লিস্টে কোথাও নাম নেই, কোথাও এতটুকু নাম নেই, কোথাও কোনো কালি দাগ নেই, তাহলে কি করে আমাদের চাকরি যায়? কি বলবো, কি করার আছে বলুন তো? আমরা কোথায় যাব? সুপ্রিম কোর্ট আমাদের শেষ ভরসা ছিল, আমরা কোথায় যাব?
আমার তো সেই অপশনটাও নেই, আমার তো ফেরত দেওয়ার অপশনটাও নেই।
আমরা কি করব? দিশেহারা, একেবারে ভাবিনি।
আমি কোথায় যাব? কার কাছে যাব?
আমরা তো সহজভাবে চাকরি পেয়েছি, কি করব?
সিজিআই বাড়ি যাব? সিজিআই বাড়ি যাবো যে আমার কিসের জন্য আপনি আমাকে পানিশমেন্টটা দিলেন? আমার পানিশমেন্টটা কোথায়?
কি করবো?
আমার ব্যাগ পিছনে ফিরে যাওয়ার কিচ্ছু নেই।
এরপরে কোনো রাস্তা দেখছি না।
আমার পিছনে আমার পিছনের কোনো চাকরি না, আমার এটাই প্রথম স্বচ্ছভাবে পাওয়া চাকরি।
আমার বয়স্ক বাবা মা, আমি কি করবো তাদের? তারা যদি হার্টের ওষুধ না আনতে পারি, সে তো না খেয়ে মারা যাবে।
তাহলে কেন গেল সেই চাকরিটা? সেই চাকরিটার সেই জবাবটা কে দেবে?
আমি বাবা মাকে বাঁচাতে পারবো না।
আমার আমার ফ্যামিলিটাকে কে দেখবে?
আমি কিভাবে কার কারোর কাছে কোনো ভরসা, আমার সমস্ত পার্টির কাছে আর কোনো রকম আশা ভরসা আর আমি রাখতে পারছি না।
আমার আমার যোগ্য যোগ্য হকের চাকরিটাকে কোনটা কেড়ে নিয়েছে সিজিআই? উনি কেড়ে নিয়েছে। উনি ন্যায়ের প্রতিষ্ঠা করেন, উনি অন্যায়ের প্রতিষ্ঠা করেছেন। যে অন্যায় জিতবে, রাজনৈতিক চক্রান্ত জিতবে, কোনোদিন ন্যায় প্রতিষ্ঠা হবে না।
আমাদের জীবনটার সাথে এইরকম ভাবে খেললো কিছু রাজনৈতিক লোকেরা, নিজেদের ফায়দা তুলেছে, শুধুমাত্র নিজেদের ফায়দা, নিজেদের লোক বাঁচানোর জন্য আজকে আমাদের এই হয়েছে।
এই দেশের সংবিধান বলে কিছু নেই, পার্লামেন্ট বলে কিছু নেই, সুপ্রিম কোর্ট। কোথায় কোথায় যাব? কোথায় যাব আমরা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য? কোথায় যাব? আমার কি অন্যায় ছিল?
সবাই জড়িত, সবাই জড়িত, কেউ বাকি নেই, কোনো পার্টি বাকি নেই, সবাই নিজেরা ঠিক আছে, নিজেদের বাঁচতে গিয়ে আমাদের বলিকা বাঘা বানিয়েছে।
তার কি দায়? ssc প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, আর দায়কে আমার পেটে উনি লাথি মেরেছে, আমার পেটে লাথি মেরেছে, আমার আমার ভাত উনি কেড়ে নিয়েছে। কেন উনি বাঁচতো, ওনার সেগ্রিগেশন করতো, করে উনি যারা দুর্নীতি করেছে তাদেরকে শাস্তি দিত, আমাকে কেন শাস্তি দিল?
একদম ভোটের জন্য, ছাব্বিশে ভোট আর পঁচিশে ওদের একটা ভোটের মানে একটা এজেন্ডা দরকার ছিল, এটা তার জন্য আমরা পুরোপুরি রাজনীতির শিকার, নোংরা রাজনীতির শিকার।
কেন শাস্তি দিল? আমার নাম শর্মিষ্ঠা বাগ।
একে রাজনীতি বলে না, নোংরা রাজনীতির শিকার। নিজেরা।